আমি এখান থেকেই অরে গোসল করায় বাসায় নিম এই কারণে আমি গাড়িটা গোসল করাই আমার ভুতে কোনো বিপদ না আসে আল্লাহ যে বিপদেতে মুক্তি করে আল্লাহ রাখে এই সোনারু বাণী গোল করামু আর দুধ দিয়া গোসল করামুণ

এখন দেখতেছে আবার পানি দিচ্ছেন এটা কোন কিসের পারে সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে যে আপনারা যাকে এতদিন ফ্রিন্স মামুন যাকে দেখতেন তাকে কিন্তু আজকে নতুন আর ফ্রিন্স মামুনের জন্ম হলো মানে হচ্ছে নাকি হ্যাঁ থাকে

আচ্ছা আমি যেটা বলতেছিলাম এইসব বিষয় নিয়ে আপনারা না আর আমার বাবা মা খুবই সর একজন মানুষ অ্যান্ড আমি একজন সর পরিবারের সন্তান অনেক ভুলই করছি আমি আমার বয়সটা মাত্র বিশ আমি তেরো বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি অনেক ভুল ত্রুটি করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে আমার ছেলের উপকার হবে কিন্তু ওইটা যদি আপনারা

এই জিনিসটা দেখিনি আংকি আজকে মনে হয় ভোর পাঁচটা থেকে এখানে এসে উপস্থিত এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোছর করার জন্য আসলে কি কেন একটু